হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এলো একটা পার্সেল। তো চলো কি এসছে না এসছে দেখি। মনে হচ্ছে মেম্বারশিপ ড্রেস, চলো দেখি কি এসছে। এতটা গরম লাগছে, এতটা গরম লাগছে কি বলবো, প্রচুর গরম লাগছে। হ্যাঁ, মেম্বারশিপ ড্রেসই এসছে। কালারটা তো খুবই সুন্দর। এই যে মেম্বারশিপ ড্রেস, এটা হলো নিচে, ঠিক আছে, একটা ছোট্ট ঘাগরা টাইপের, পুরোটা কিন্তু নেটের। দেখছো কালারটা কি সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার, আমার তো খুবই ভালো লেগেছে। এটা নিচে আর এটা হলো উপরে। এই যে এভাবে বোঝানো যায় না, না পরলে বোঝা যায় না। পেছন দিকটা এরকম এরকম হুক সিস্টেম আছে, এই যে উল্টে গেছে। যাই হোক, তো এটা হলো উপরে আর এটা নিচে। কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হট ডায়মন্ড, মানে যারা হট ডায়মন্ডে আছে তারাই শুধু এই ড্রেসের লুকটা কিন্তু দেখতে পাবে। তো এই ড্রেসটার ফুল লুক দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপ কীভাবে জয়েন করতে হবে জানো তো? আগে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে তারপরে দেখবে সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বাটন আছে, জয়েন বাটনটা ক্লিক করবে, করে তোমার পছন্দ মতো একটা লেভেল কিন্তু তোমরা রিচার্জ করে নিতে পারবে। আর এটা কিন্তু হট ডায়মন্ড, মানে যারা হট ডায়মন্ড আছে তারাই শুধু এই ড্রেসের ফুল লুকটা কিন্তু দেখতে পাবে। খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইগুলো এইগুলো যে কতটা জমে গেছে বন্ধুরা কি বলবো, এত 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 জমে গেছে, কিন্তু সত্যি খুবই ভালো লাগে, এত সুন্দর না, ছোট্ট ছোট্ট, খুবই ভালো লাগে। কতগুলো জমে গেছে। চলো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আর ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান কিন্তু তাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। Love you friends, tata.